আমার সামনে এখন আছে হচ্ছে হর্নেট টু পয়েন্ট ও, যেটা হচ্ছে বাংলাদেশে একেবারে রিসেন্টলি লঞ্চ হয়ে গেছে। তো বাইকটা দেখার জন্য চলে আসলাম আর চিন্তা করলাম আপনাদের সাথে বাইকটা নিয়ে আমার ইমপ্রেশনটা শেয়ার করি আর কি, ফার্স্ট ইমপ্রেশন। তো বাইকটা আমার সামনে দেখতে পারতেছেন, বাইকে কি কি আছে এবং যতটুকু পারি শর্ট করে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে বাইকটা, যেটা হইতেছে গ্লোসি ব্ল্যাক, এটা হইতেছে single channel A B S, U S D suspension করা হয়েছে, এই যে এইখানে দেখতেই পারতেছেন ইয়েলো কালার, যেটা হইতেছে অনেক কালারফুল, চোখে পড়বে আর কি। আর বাইকটা হইতেছে একশো পঁচাশি সিসি। অ্যান্ড আগের হর্নেটের থেকে অনেক কিছুই পার্থক্য আসছে, যেটা আমি আরেকটা ভিডিওতে আপনাদের জানাবো যে আসলে আগের হর্নেটের সাথে এই বাইকটার পার্থক্যটা কি। আমি যেমন আগের হর্নেটটা চালাইতাম, এখন পর্যন্ত আমি আমার আগের বাইকটা চালাচ্ছি, যেটা আপনারা এখন দেখতে পারতেছেন। বাংলাদেশে আপনারা কিন্তু আগের হর্নেট এখন আর পাবেন না, স্টক আউট করছে, স্টক আউট করে এখন দেন হইতেছে এইটা নিয়ে আসছে। তো এখন থেকে আপনারা সবসময় এইটাই পাবেন। সুইচ দেই, এই হইতেছে মিটার কনসোলেশন দেখতে পারতেছেন, অনেক বেটার করছে আগে থেকে আরও। এটা আমি যতটুকু শুনছি যে সাইড স্ট্যান্ডেরও ইন্ডিকেটার আছে। আর এই হইতেছে ইঞ্জিন কে সুইচ, যেটা আমাদের আগের হর্নেটে এই ইঞ্জিন কে সুইচটা ছিল না। বাইকটা একটু স্টার্ট দিয়ে সাউন্ডটা জানার চেষ্টা করি আসলে সাউন্ডটা কেমন আসে। সো এই হইতেছে এক্সস্টের সাউন্ড, সাউন্ড অফ জোস। সো বাইকটা ওভারঅল জোস। আমি এখন আছি হচ্ছে মিরপুরে করিম মোটরসে, আর এইখানে যে ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে আছে সে হইতেছে আমার বন্ধু প্রিন্স। এই হইতেছে প্রিন্স, প্রিন্সের সাথে পরিচয় করে দিচ্ছি। এই হইতেছে আমার because আমরা একসাথে হাই স্কুল থেকে পড়াশোনা করছি, ও এই শোরুমে আছে। তো ওর কাছ থেকে আমি একটু ডিটেলস এই বাইকটা সম্পর্কে জানবো। আমি এত ডিটেলস বলতে পারবো না, because আমি এখন এই বাইকটা সম্পর্কে ডিটেলস জানি না।
সালামু আলাইকুম, আমি খান মোহাম্মদ প্রিন্স আছি করিম মোটরস থেকে। আমার হচ্ছে খুব কাছের ফ্রেন্ড রোমান, ও আজকে বেসিক্যালি আসছে আমার শোরুমে হর্নেট টু পয়েন্ট ও এটা সম্পর্কে জানতে। আপনাদের সাথে আজকে যে বাইকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে বেসিক্যালি হুন্ডা সবচেয়ে নিউলি লঞ্চ হওয়া, যেটা গতকালকে লঞ্চ হলো Honda Hornet two point O. এই বাইকটা বেসিক্যালি হচ্ছে একশো চুরাশি পয়েন্ট চল্লিশ সিসি সেগমেন্টের একটা বাইক, that means আমরা একশো পঁচাশি সিসি বলতে পারি। এই বাইকে মেজর কিছু চেঞ্জেস হয়ে বাংলাদেশের মার্কেটে লঞ্চ করেছে। ভিডিও শুরুর আগে আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করতে চাই। একশো পঁচাশি সিসি হওয়া সত্ত্বেও এই বাইকে মেজর কিছু ফিচার্স আছে যেটা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে একশো পঁচাশি সিসি সেগমেন্টের বা হায়ার সিসি সেগমেন্টের মধ্যে কোনোটাতেই আসলে দেখা যায় না। আমি যদি এই বাইকটার ফ্রন্ট সাইড থেকে শুরু করতে চাই তাহলে একদমই হচ্ছে নিউলিভাবে ডিজাইন করা, যেটা আগের হর্নেটে ছিল মিটারের উপরে একটা ফ্রেম ছিল, বাট এখানে কিন্তু কোনো ধরনের ফ্রেম পাচ্ছেন না। এখানে যে ইন্ডিকেটরগুলো ইউজ করা আছে এটা টোটালি হচ্ছে এলইডি ফ্রন্টে এবং ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে যেগুলো ইন্ডিকেটর ইউজ করেছে সবগুলো হচ্ছে এলইডি। এবং আপনার যখন বাইকের ইগনিশনটা অন করবেন তখন কিন্তু দেখবেন যে দুটো ডিআরএল জ্বলছে। এটা রাতের বেলা আপনাকে অনেক সুন্দর একটা ফিল দিবে। যদি বাইকটার ইঞ্জিনটা স্টার্ট করে দেখি তাহলে এইটার হেডলাইটের প্যাটার্নটা আসলে কেমন তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। আপনি যখন এইটার ইঞ্জিনটা অন করবেন তখন কিন্তু নিচের পার্টটা জ্বলে যাবে, that means হচ্ছে লো বিমটা, এবং এখানে কিন্তু পাসিংয়ের মাধ্যমে হচ্ছে আপনি হাই বিমটা পাচ্ছেন। এই হচ্ছে এইটার হেডলাইট। এইটার যে আলোটা আমি দেখতে পাচ্ছি বা আমার কাছে বেসিক্যালি যেটা মনে হয়েছে মোটামুটি আপনাকে সাপোর্ট দিবে, বাট আপনি যখন আসলে হাইওয়ে রোডে ট্যুর করবেন কোনোভাবেই কিন্তু এই হেডলাইটটা আপনাকে টোটালি সাপোর্ট দিবে না। এখন আসি হচ্ছে এটা সাসপেনশন। ফ্রন্টে যে সাসপেনশনটা ইউজ করা হচ্ছে ফর্টি টু এম এম এর ডায়ার সাথে ইউএসডি সাসপেনশন, এবং এইখানে যেটা যুক্ত আছে গোল্ড রিম কালার, যেখানে হচ্ছে গোল্ডেন কালার, এবং এটা হচ্ছে শোয়া ব্র্যান্ডের, যেটা অলরেডি আমাদের সিবিআর এই সাসপেনশনটা ইউজ করা হয় এবং শোয়া কিন্তু সারা ওয়ার্ল্ড ওয়াইড তারা সাসপেনশনের মধ্যে খুব ভালো একটা রেপুটেশন আছে। ফ্রন্টের ব্রেকিং সিস্টেম নিয়ে একটু আলাদা কথা বলতে হয়। আপনাদের রাইডিং কমফোর্ট এবং বেটার ব্রেকিংয়ের জন্য এটা ফ্রন্টের যে টায়ারটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে একশো দশ বাই সত্তর এবং অ্যালোরিংয়ের সাইজটা হচ্ছে সতেরো, এবং ফ্রন্টে যে ডিস্কটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে দুইশো ছিয়াত্তর এমএম এর প্যাটেল ডিস্ক। প্যাটেল ডিস্কের মধ্যে একটা মজার একটা বিষয় আছে, যদি ডিস্কগুলো একটু খাঁজ কাটা হয় এবং ছিদ্রগুলো তো সবগুলোতে থাকে, বাতাসটা ফ্লু হয় বেশি এবং ব্রেকিং সিস্টেমটা আরও বেটার হয়। এর পাশাপাশি হচ্ছে এবিএস চ্যানেল, এবং এখানে দেখতে পাচ্ছেন হোন্ডা সবসময় নিশিনের ক্যালিভার ইউজ করে, এটা হচ্ছে টু পিস্টনের ক্যালিভার। এই হচ্ছে এবিএস চ্যানেল এবং এখানে হচ্ছে একটা এবিএস স্টিকার পাচ্ছেন। এই হচ্ছে ফ্রন্টের টায়ার এবং ব্রেকিং সিস্টেমের যে বিষয়টা। এখন আসি হচ্ছে এটার সবচেয়ে মেজর পার্ট চেঞ্জেসের, সেটা হচ্ছে মিটারটা। দেখি যে মিটারে আসলে কি কি শো করছে। আমি যদি ইগনিশনটা অন করলাম তাহলে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা চলে আসছে। প্রপারলি হচ্ছে এলইডি একটা সেট আপ, যেখানে আপনার ব্রাইটনেসটা কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। বাট আমরা আসলে এখানে দেখতে চাই মিটারে আসলে কী কী শো করছে। যদি আমি বাইকের পাওয়ারটা অন করি, স্টার্ট করি, তাহলে কিন্তু আপনার বুঝতে পারবেন টোটালি। আরপিএম মিটারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্পিড মিটার। এখানে আপনার টাইমটা দেখতে পারবেন, ক্লকটা, টোটাল মাইলেজটা এখানে দেখতে পারবেন। এখানে হচ্ছে fuel gauge, gear position indicator, যেটা আগের হর্নেটে মিস করেছেন। এর পাশাপাশি এখানে কিন্তু এখানে আরও কিছু আছে, যেটা হচ্ছে check engine, neutral signal, A B S, headlight হচ্ছে low beam, high beam. For the first time হর্নেটে যেটা ইউজ করা হচ্ছে side step cut off sensor. এই side step cut off sensor কিন্তু আগের হর্নেটে ইউজ করা ছিল না, বাট এটার একটা সুবিধা, বাইকের ইঞ্জিনটা স্টার্ট হবে, বাট আপনি যখন গিয়ার শিফটিং করতে যাবেন তখন কিন্তু ইঞ্জিনের পাওয়ারটা অফ হয়ে যাবে। সো আপনি তখন বুঝতে পারবেন যে আপনার সাইড স্ট্যান্ড কিন্তু নামানো আছে। এখন আসি হচ্ছে এটার ফুয়েল ট্যাঙ্ক।
ফর the first time কিন্তু হর্নেট টু পয়েন্ট ওতে তারা কে ফুল ট্যাঙ্ক ইউজ করেছে। That means হচ্ছে আপনার আগে যে কিটটা ছিল এটা হচ্ছে সামনের দিকে, বাট এখানে হচ্ছে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে আপনার মানে চাবির সিস্টেমটা। ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে টোটালি বারো লিটার এবং কোম্পানি ক্লেম করছে এই বাইকটা থেকে অলমোস্ট ফর্টি এইট থেকে ফিফটি কিলোমিটার মাইলেজ আপনারা পাবেন। এইটা ইন ঢাকা সিটির জন্য, ঢাকা সিটির বাইরে হয়তো আরেকটু বেশিও পেতে পারেন, বা ঢাকাতে যদি আপনি ফর্টি ফাইভ পান, ঢাকা সিটির বাইরে আরেকটু পাবেন। বাট এটা কিন্তু আসলে আমাদের টেস্টেড মাইলেজ না, যেহেতু বাইকটা গতকালকে এসেছে, এটা কাস্টমার ফিডব্যাক পাওয়ার পরে আমরা আপনাদেরকে বেটার একটা ইনফরমেশন দিতে পারবো যে এটার থেকে আসলে কতটুকু মাইলেজ পাচ্ছেন। Honda Hornet two point প্রথমবারের মতো কিন্তু তারা এই বাইকটাতে দিয়েছে ডুয়েল স্পিড সিট, এবং সিটগুলো আগের সিটের থেকে কিন্তু অনেকটা ওয়াইড এবং অনেক সফট, যেটা আপনি রাইডার এবং পিলিয়ন কিন্তু খুব ইজিলি এটাতে বসতে পারবেন, খুব ভালো একটা কমফোর্ট ফিল করবেন। গ্র্যাবরিলে যদি চলে আসি, গ্র্যাবরিলটা হচ্ছে আগের যে হর্নেটটা ছিল সিমিলার একটা গ্র্যাবরিল রেখেছে, এই ধরনের কোনো চেঞ্জেস এই বাইকটাতে করে নাই। ব্যাক প্যানেল, ব্যাক প্যানেলে হচ্ছে হর্নেটের যে সিগনেচার টেল লাইট এক্স শেপের সেটা এখনও রেখেছে, এবং ব্যাক সাইডের যে ইন্ডিকেটরগুলো এগুলো কিন্তু টোটালি হচ্ছে এলইডি সেট আপ। সো বাইরে থেকে এটা দেখলে কিন্তু খুব ভালো একটা মানে ফিল হবে আপনার। নাম্বার প্লেটের জন্য হচ্ছে এখানে একটা হোয়াইট কালারের স্পট লাইট পাচ্ছেন, যেটা আগে ইয়েলো ছিল, অনেক গরম হয়ে যেত, বাট যেহেতু এটা এলইডি সেট আপ করেছে সো এইখানে গরম হওয়ার কোনো অপশন নাই। চলে আসে হচ্ছে এখন রিয়ার ভিউতে। রিয়ারের ভিউতে আসলে আপনারা কি কি পাচ্ছেন। Honda Hornet two point O এই বাইকটার রিয়ারে টায়ারের সেগমেন্টটা কিন্তু আগের মতো সেমই রেখেছে, একশো চল্লিশ বাই সত্তর সেগমেন্টের টায়ার এবং অ্যালোরিংয়ের সাইজটা হচ্ছে সতেরো। এবং এইখানে এই বাইকটাতে ব্রেকিং সিস্টেমে কিন্তু সেম হর্নেট স্পেশাল এডিশনের যে ব্রেকিং সিস্টেম ছিল সিমিলার, দুইশো বিশ মিলিমিটার একটা প্যাটেল ডিস্ক, যেটা ব্রেকিং সিস্টেমের জন্য ভালো, সিঙ্গেল নিশিনের ক্যালিভার। এখন আসে হচ্ছে এটা সাইলেন্সার। আগের সাইলেন্সার থেকে কিন্তু এই সাইলেন্সারটা একটু কার্ভ করেছে, আগেরটা একটু চওড়া ছিল বাট এখন কিন্তু একটু সরু এসেছে, সো দেখতেও কিন্তু আরও চমৎকার লাগছে। এবং মাফলারটাও কিন্তু হচ্ছে আগের মতো স্টিলের, এটা হচ্ছে ম্যাট ফিনিশ। রেয়ারের সাসপেনশন বরাবরের মতো হোন্ডা কিন্তু মনোশক সাসপেনশন ইউজ করেছে এখানে, এবং এটা হচ্ছে ফাইভ স্টেপ অ্যাডজাস্টেবল, যেটা আপনার riding comfort, sitting position, road condition অনুযায়ী কিন্তু আপনি এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যারা আসলে সিক্স ফিট হাইট তাদের কিন্তু এই এখন যে অবস্থায় আছে এটা থেকে আপ করলে কিন্তু রাইডিংটা আরও বেটার হয়। এখানে হচ্ছে চেন, ওপেন চেন কভার দেওয়া আছে, বাট চেনের উপরে একটা প্রোটেক্টর দেওয়া আছে যেন মানে সামান্য কিছু ময়লা আপনার এটা প্রোটেক্ট করবে। বাট এই চেনটা হচ্ছে সিল ওরিন চেন, যেটা আরও বেশি রিলায়েবল এবং আরও বেশি লংজিভিটি। এই চেনটাতে এক্সট্রা ওরিন দেওয়ার কারণে এই চেনটা লুজ কম হবে এবং নয়েজটাও কিন্তু কম হবে এবং লংজিভিটি অনেক বেশি পাবেন। এখানে ফুটরেস্টগুলো দেওয়া আছে, এটা হচ্ছে অলমোস্ট সিবিআরের যে ফুটরেস্টগুলো ইউজ করা হয় এটা হচ্ছে তামার। সো ফুটরেস্টগুলো খুব ভালো, ফ্লেক্সিবল ফুটরেস্ট দেখতে পাচ্ছেন, সিমিলার কিন্তু সিবিআরে এই ফুটরেস্টগুলো ইউজ করা হয়। এবং এটা হচ্ছে ফাইভ শিফটের একটা গিয়ার বক্স এবং এটা হচ্ছে সিঙ্গেল লিভার। এবং এই পাশে যেটা বলেছিলাম যে side stand cut up sensor, so এই অপশনটাও তো জানেন। হোন্ডা হর্নেট প্রথমবারের মতো কিন্তু তারা এই আন্ডার কাউল ইউজ করেছে, ইঞ্জিনের নিচে যেটা গার্ড বলে। যদিও এটা খুব বেশি যে শক্তপোক্ত এরকমও না, বাট এটা একটা ফ্যাশনেবল ডিজাইনের কারণে কিন্তু এই আন্ডার কাউলটা ইউজ করেছে। এবং এটা হচ্ছে ফাইবারের, যেটা মোটামুটি আপনার ইঞ্জিনটাকে কাদামাটি থেকে একটু হইলেও সাপোর্ট দিবে। এইবার আসে হচ্ছে basically Honda Hornet two point ওর মেইন যে পার্টটা আমরা আপনাদেরকে বলছি, একশো পঁচাশি সিসি ইঞ্জিন। এই বাইকটার আসলে ইঞ্জিন থেকে কি কি আপনারা ফ্যাসিলিটিস পাবেন। Honda Hornet two point O single cylinder two valve B S six standard P G M F I engine. এই ইঞ্জিনটা প্রোভাইড করে seventeen point two B S আট হাজার পাঁচশো আরপিএম এবং fifteen point nine N M ছয় হাজার আরপিএম এ শক্তি উৎপাদন করতে সক্ষম। এর পাশাপাশি এটাতে দেওয়া আছে ফাইভ শিফটে একটা গিয়ার বক্স। বাট আমার কাছে এইখানে একটা বিষয় আছে, একশো পঁচাশি সিসি ইঞ্জিন হওয়া সত্ত্বেও এই বাইকটাতে যদি সিক্স শিফটের একটা গিয়ার অপশন রাখতো তাহলে হয়তোবা টপ স্পিড, রাইডিং কমফোর্ট বা বাইকের সব কিছু থেকে আরেকটু বেটার হতে পারতো। বাট what ever, যেহেতু এটা কোম্পানি আসলে দেয়নি, ফাইভ শিফটের একটা গিয়ার বক্স পাচ্ছেন। যারা আসলে বলতো যে বাংলাদেশের মধ্যে ready pick up, R P M, throttle response বা হুটার টান ওঠার জন্য আরটিআর ফোর বি অথবা জিক্সার হচ্ছে বেস্ট, তাদের জন্য কম্পিটিশনের জন্য কিন্তু চলে এসেছে Honda Hornet two point. এখন আপনারা এক্সেলারেশন পাওয়ার এবং এই মজাগুলো পাবেন যে জিরো টু সিক্সটি যেটা হচ্ছে ফোর পয়েন্ট ফোর সেকেন্ডে বা জিরো টু হান্ড্রেড সেটা হচ্ছে সেভেন পয়েন্ট টু সেকেন্ডে কিন্তু আপনারা এটার আরপিএম রেসপন্সটা খুব ভালো পাবেন এবং টপ স্পিড কিন্তু উঠবে। কোম্পানি ক্লেম করছে এইটার টপ স্পিড হচ্ছে একশো বত্রিশ কিলোমিটার পার আওয়ার এবং সেটা হচ্ছে কাস্টমার ফিডব্যাক না, যদিও কোম্পানি এটা ইন্টারনাল টেস্ট করে এটা বলেছে, বাট এই বাইকটা যখন আরও এক দেড় মাস চলবে তখন কিন্তু এটা টপ স্পিডটা বোঝা যাবে। সো ওই সময়টাতে হয়তো বা আরও বেটার ইনফরমেশন আপনাদের সাথে আমরা শেয়ার করতে পারবো। ফাইনালি আসি হচ্ছে এটা colour segment. Honda Hornet two point O বাংলাদেশের টোটাল চারটা কালারে লঞ্চ করেছে। এখন যেটা নিয়ে আমি কথা বলছি এটা হচ্ছে গ্লসি ব্ল্যাক কালার। এর পাশাপাশি কিন্তু আরও একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড কালার। বাট এইটা কোম্পানি বলছে ইম্পিরিয়াল রেড মেটালিক, বাট আমার কাছে এটা কালারটা মনে হয়েছে বাংলাদেশে কিন্তু এডিভি স্কুটার একশো পঞ্চাশ সেগমেন্টের মধ্যে সেটা কিন্তু এই ধরনের একটা কালারের বাইক আছে। বাট আমার মনে হয় যে এই কালারটা এফজেড ভার্সন থ্রি এই ধরনের একটা বাইকের কালার ছিল। এই রেড কালারটা হচ্ছে matte matte finish colour, Honda Hornet বড় করে স্টিকার এবং এটার সাথে হচ্ছে গোল্ড কালারের কিছু সিগনেচার আছে। সো এই হচ্ছে দুইটা কালার। এর পাশাপাশি হচ্ছে ব্লু কালার হয় এবং আরেকটা হচ্ছে ম্যাট গ্রে কালার। চারটা কালার বাংলাদেশে অ্যাভেলেবেল। ফাইনালি আসে হচ্ছে এটা price. Honda Hornet two point O এটা অফিসিয়ালি প্রাইস হচ্ছে দুই লাখ উননব্বই হাজার। একশো পঁচাশি সিসি হওয়া সত্ত্বেও এই বাইকটার প্রাইস তারা খুবই রিজনেবল রেখেছে আমার কাছে মনে হয়েছে পার্সোনালি। হয়তোবা আপনাদের কাছে এটা মনে হতে পারে যে অনেক বেশি, বাট আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করি। বাংলাদেশে কিন্তু সুজুকি এবং ইয়ামাহার F Z version three আর সুজুকি জিক্সার এফ এবিএস তারা কিন্তু দুই লাখ আশি হাজার টাকায় একশো পঞ্চাশ বা একশো পঞ্চান্ন সিসি সেগমেন্টে বাইক প্রোভাইড করছে। হুন্ডা সেইখানে একশো পঁচাশি সিসি ইঞ্জিন, যেখানে U S D suspension, slipper assist clutch, এর পাশাপাশি হচ্ছে ফ্রন্টে একশো দশ সেগমেন্টের টায়ার। এত কিছুর পরও আপনাদেরকে প্রাইস প্রোভাইড করছে দুই লাখ উননব্বই হাজার টাকা। আমাদের শোরুমে এখন দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক এবং রেড কালার। বাকি দুইটা কালার দেখাইতে পারছি না, এর জন্য এক্সট্রিমলি সরি। হয়তো অন্য কোনো শোরুমে আবার সেই দুইটা কালার গেছে, এই দুইটা কালার নাই। বাংলাদেশে শুধুমাত্র ঢাকাতেই আজকে এই বাইকগুলো অ্যাভেলেবেল আছে। ঢাকা শহরের বাইরে অনেকেই আসলে বাইকগুলো পায় নাই এবং বাইকগুলো আমাদেরকে দেওয়ার রিজন হচ্ছে আমরা এখন এটার প্রি বুকিং নিচ্ছি এবং এইটা সাত তারিখ ছয় তারিখ পর্যন্ত আমরা প্রি বুকিং রাখবো। এরপরে থেকে যারা আসলে প্রি বুকিং করবে তাদেরকে আমরা ফার্স্ট প্রায়োরিটির মাধ্যমে এই বাইকগুলো হচ্ছে প্রোভাইড করবো। সো যারা আসলে হর্নেট টু পয়েন্ট জিরো দেখতে চাচ্ছেন, না কিনলেন, ফিজিক্যালি একবার এসে দেখে যান এবং আমাদেরকে বলেন যে বাইকটা আসলে কতটা সুন্দর বা প্রাইসটা কেমন হয়েছে। সো প্রি বুকিংয়ের অপশনটা আপনাদের জন্য আছে এবং আমরা ডেলিভারি শুরু করতে পারবো সাত তারিখের পরে। যারা আসলে প্রি বুকিং করতে চান তারা অবশ্যই হোন্ডা করিম মোটরসে চলে আসবে।